আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটিতে যারা ভর্তি হয়েছ রিসেন্টলি কিংবা ভবিষ্যতে ভাবছো ভর্তি হবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা একটা জিনিস চিন্তা করো সব সময় আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যে আমি তো পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারিনি বা ভর্তি হইনি, এখন প্রাইভেটে হয়েছি। সো এই প্রাইভেটে হওয়ার কারণে আমার সমাজ অবশ্যই আমাকে একটু বাঁকা নজরে দেখবে, আমার পরিবার হয়তো বা আমার উপর সেই ফেথ রাখবে না, বা এরকম আমার বন্ধু বান্ধব পাবলিকে পড়বে, আমি পাবলিকের লাইফটা লিড করতে পারবো না, এনজয় করতে পারবো না, এরকম অনেক অনেক চিন্তা আমাদের মাথায় থাকে। এর বাহিরে যাও, এই চিন্তাগুলো থেকে এক সাইডে সরায় রাখো। ধরো এক কান দিয়ে শোনো আর এক কান দিয়ে বের করে দাও, কারণ দিন শেষে তোমার সাকসেসই তোমার পরিচয়। তুমি জীবনে কি করছো, তোমার জীবনে সফলতা কতটুকু, সেই সফলতাটুকুই তোমাকে জাজ করবে। অন্য কোনো ব্যাপার তোমাকে জাজ করবে না, অন্য কোনো বিষয় তোমাকে প্রমাণ করবে না যে তুমি আজকে এটা, তুমি আজকে কি, সেটা ডিপেন্ড করবে হচ্ছে তুমি কতটুকু সাকসেসফুল হয়েছো। সো যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তেছো তোমাদের জন্য কয়েকটা পয়েন্ট বলি। যেমন তুমি নিজেকে জানতে শিখো, নিজের লক্ষ্যটাকে জানো, তোমার পটেনশিয়াল কি কি আছে, তোমার মাঝে কি কি সম্ভাবনা আছে, এটা তুমি নিজের মাঝেই জানতে পারবে। আর যখন জানতে পারবা তখন তুমি কি করতে পারবা, নিজেকে এস্টাবলিশ করতে পারবা, নিজেকে সেই জায়গাটাতে ইফোর্ট দিয়ে তুমি সেই জায়গাটাতে প্রতিষ্ঠিত হবে। ধরো তোমার মাঝে একটা সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাটা যদি তুমি নিজেই না জানো তাহলে তুমি কি করতে পারো বলো? তোমাকে আগে নিজের সম্ভাবনা জানতে হবে, নিজের পটেনশিয়াল জানতে হবে, তোমার নিজেকে জানতে হবে যে আমি এটা, আমি এটা করতে পারি, আমি এটা করতে পারবো। এই নলেজ বা এই সম্ভাবনা বা এই কনফিডেন্স যদি তোমার মাঝে থাকে তুমি অবশ্যই সফল হতে পারবে। কারণ তুমি জানো তোমার গোল কি, তোমার টার্গেট কি। তুমি তো অবশ্যই তোমার টার্গেট অনুযায়ী ফোকাস করবে, তোমার টার্গেটেই তুমি ইফোর্ট দিবা, তখন অবশ্যই তোমার জন্য সেটা একটা ভালো রেজাল্ট বয়ে নিয়ে আসবে। তারপর আরও কিছু কথা বলতে পারি, সেটা হচ্ছে যে তুমি তোমার লক্ষ্যটাকে জানো। তুমি যখন নিজের টার্গেট জানবা, তোমার পটেনশিয়াল বুঝে যাবা, তোমার লক্ষ্য ঠিক কতটুকু দূরে তোমার লক্ষ্য বা তুমি কতটুকু উপরে পৌঁছাতে চাও, সফলতার কোন স্তরে তুমি যেতে চাও, সেটা কিন্তু তুমি এখান থেকে পেয়ে যাবা। আর তুমি যখন এখান থেকে সফলতার উচ্চ স্তরে যাওয়ার একটা মার্গ পেয়ে যাবা, তখন কিন্তু অবশ্যই তুমি বুঝবা যে আমার এইটা ধরা দরকার, আমার এইটুকু নলেজ দরকার, বা আমি এইটা এটা করতে পারি, আমার এই সম্ভাবনা আছে, তখন তুমি সেই লক্ষ্যে পৌঁছাতে পারবে। তো জীবনের সফলতার জন্য অবশ্যই লক্ষ্য স্থির থাকা খুবই ইম্পর্টেন্ট। তারপর তোমাদের জন্য আরও কিছু কথা বলা যায়, সেটা হচ্ছে তুমি ভাবো যে তুমি এই বিশ্বকে কি দিছো বা তুমি তোমার দেশকে কি দিছো? তুমি বিশ্বকে জয় করার স্বপ্ন দেখো, নিজের পটেনশিয়াল দিয়ে বিশ্বকে দেখাও। আমাদের যে মহান মহান ব্যক্তিরা আছে, তারা কি একসময় জানতো যে আমি হচ্ছে এটা করতে পারবো? না, তারা শুধু তাদের নলেজটাকে কাজে লাগাইছে, তাদের নলেজটাকে এক্সপ্লোর করছে। এক্সপ্লোর করতে গিয়ে এমন কিছু আবিষ্কার করছে যে আমরা সারা বিশ্বের মানুষ তাদেরকে এখন মনে রাখতেছি। তো তোমার মাঝেও সেই পটেনশিয়াল তো অবশ্যই থাকতে পারে, সেই পটেনশিয়ালটা খুঁজে বের করো, সেটা খুঁজে বের করে কাজ করো এবং বিশ্বের মাঝে নিজেকে ছড়িয়ে দাও। সো নিজের যোগ্যতা যত দ্রুত জানতে পারবা বা নিজের লক্ষ্য যত দ্রুত তুমি স্থির করতে পারবা, তুমি প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট হলেও অবশ্যই তোমার জীবনে সফলতা আসবেই আসবে। সবার জন্য শুভকামনা, দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।